পনিরের এই রেসিপিটা একবার বাড়িতে বানালে সবাই কিন্তু চেটেপুটে খাবে আর বারবার অনুরোধ করবে বানানোর জন্য। আর আপনার বানিয়ে নিজেরই মনে হবে এতদিন কেন বানাইনি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়।
নমস্কার বন্ধুরা, Songsarer itikotha সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের পনিরের একটা রেসিপি দেখাবো, সম্পূর্ণ নিরামিষ, অথচ খুব বেশি উপকরণের দরকার নেই। যে উপকরণগুলো রান্নাঘরে আমাদের হাতের কাছেই থাকে সেই উপকরণগুলো দিয়ে কত সুন্দর রেসিপিটা হবে শুধু একবার দেখুন। তাহলে আর দেরি না করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়েছি এক চামচ গোটা জিরে, চারটে ছোটো এলাচ, কয়েক টুকরো দারচিনি আর লবঙ্গ। এবার এগুলো একটু শুকনো ভালোভাবে ভেজে নেব। এই উপকরণগুলো এবার আমি শুকনো ভেজে নেব, খুব বেশি পুড়ে যাতে না যায় সেইটা খেয়াল রাখতে হবে। একটু রোস্ট করে নিলে গুঁড়ো করার সুবিধা হবে, সেই জন্য আমি এগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এগুলো তো আমি শুকনো ভেজে নিলাম, এবার আমি এগুলো গুঁড়ো করে নেব। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। এবার পনিরটা কেটে টুকরো করে নেবো। আপনারা আপনাদের ইচ্ছা মতন সাইজের পিসগুলো করবেন। সব পনিরটা তো আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, খুব বেশি পিসগুলো বড় করিনি, একটু ছোট ছোট সাইজেরই টুকরো করে কেটে নিয়েছি পনিরগুলো। এখানে একটা মিক্সিং জারের মধ্যে নিয়েছি দুটো টমেটো, ছোট সাইজের টমেটো দুটো, আর আদা, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। এবার এই টমেটো আদা কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। আদা টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা তো বানিয়ে নিলাম। এবার এটা আমি একটা বাটিতে ঢেলে নেব। পেস্টটা তো ঢেলে নিয়েছি, মিক্সিং জারটা ধুইনি, ওই জারের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ছ সাতটা কাজু বাদাম, আর দিয়ে দিলাম দু চামচ বড় চামচের টক দই। এবার টক দই আর কাজু বাদাম দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। টক দই আর কাজু দিয়ে যে পেস্টটা বানালাম, পেস্টটা তো হয়ে গেছে। এবার আমি পেস্টটা একটা বাটিতে ঢেলে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল, এটা সাদা তেল দিলাম। তেলটা তো গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার যে পনিরগুলো টুকরো করে রেখেছিলাম সেই পনিরগুলো ভেজে নেব। তেলের মধ্যে সব দিয়ে দিলাম। সব পনিরের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার আমি পনিরগুলো ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। পনিরগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরগুলো তেল থেকে তুলে নেব। পনিরগুলো তো ভেজে আমি তুলে নিয়েছি, ওখানে একটু তেলও আছে, তার সাথে আমি আরেক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা তো গরম হয়ে গেছে, এবার আমি যে আদা টমেটোর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছিলাম সেটা দু চামচ দিয়ে দিচ্ছি। এই রান্নাটা শুধু জোগাড় করতেই যা খুব কম সময় হয়ে যায়। এবার এই পেস্টটা আমি ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে।
এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। এবার যে টক দই আর কাজু দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছু কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমানো আছে, না হলে আবার দইটা ছানা কেটে যেতে পারে, একটু জমা জমা হয়ে যাবে তো, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। এবার আমি ওই মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি, যেহেতু টক দই দিয়েছিলাম স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি দিলাম। গ্রেভিটা তো ফুটে গেছে। এরপর আমি যে পনিরগুলো ভেজে রেখেছিলাম, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে তো একটু ফুটিয়ে নিয়েছি। এরপর আমি যে ভাজা মশলাটা বানিয়ে রাখলাম সেই ভাজা মশলাটা উপর থেকে এক চামচ ছড়িয়ে দিলাম। এই ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, না হলে কিন্তু ভালো টেস্ট হবে না। এটার জন্য কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। রান্নাটা তো প্রায় হয়েই গেছে, আর দু এক মিনিট পরে আমি এটা অফ করে দেব। এবার আমি উপর থেকে ছড়িয়ে দিলাম একটু ঘি। এবার গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। পনিরের এই রেসিপিটা যদি থাকে তাহলে রাত্রে যদি রুটির সাথে খান একটা রুটি বেশি খাবেন, যদি পোলাওয়ের সাথে খান এক চামচ পোলাও বেশি খাবেন, আর যদি ভাতের সাথে খান তাহলে তো এক মুঠো ভাত বেশি খাবেন। তাই আর দেরি না করে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে ফেলুন পনিরের এই রেসিপিটা। একদম রেডি হয়ে গেল আজকে পনিরের এই রেসিপিটা। দেখলেন তো আমি বলেছিলাম খুব বেশি সময় লাগে না, শুধু উপকরণগুলো জোগাড় করতে, রেডি করতে যা সময় লাগে, রান্নাটা তো খুব অল্প সময়ে হয়ে যায়। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে যদি বানান কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
দেখুন, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে। যেরকম সুন্দর দেখতে লাগছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তাই আমি আপনাদের অনুরোধ করবো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।